আসসালামু আলাইকুম, Hello everyone, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল ভাবলাম একটু খিচুড়ি রান্না করে খাবো মাটির চুলায়। সিলিন্ডার গ্যাস থাকার পরেও আসলে ওখানে রান্না করতে ভালো লাগে না, মনে হয় যে মাটির চুলায় রান্নাটা মজা। আর গ্রামে আসলে মাটির চুলায় না রান্না করলে আসলে সে টেস্টটা বোঝা যায় না। তো চালটা আমি সুন্দর করে ধুয়ে নিয়ে এখন ভাবলাম যে কয়েকটা ধনিয়া পাতা তুলি। ধনিয়া পাতাগুলোর গাছ আছে যেহেতু, খিচুড়িতে দিলে টেস্টটা অন্যরকম লাগবে। যেহেতু আমি একা খাবো, ওনারা কেউ মানে বাড়ির কেউ খিচুড়ি খাবে না, আমার একার জন্যই রান্না করা। তো রোজার আগে আগে একদিন একটু খিচুড়ি খাওয়াই যেতে পারে, কারণ সামনে যেহেতু রোজা সেহেতু কিন্তু খিচুড়ি তেমন খাওয়া হবে না এর জন্য। আর রোজার দিনে তো আসলে রাত করে খিচুড়ি খেলেও ভালো লাগে না। তো দেখেন কতগুলো ধনে পাতা গাছ ধরছে, তো এই গাছগুলো থেকে আমি তুলে নিলাম। তো আসলে একা একা খেতে ভালোও লাগে না, কিন্তু আসলে বাড়িতে কেউ তেমন খায় না, খিচুড়িটা তেমন কেউ পছন্দ করে না। নাজমুল ঝরঝরে খিচুড়িটা পছন্দ করে, কিন্তু আমার একটু নরম খিচুড়িটা ভালো লাগে। তো সবার পছন্দ তো সেম না, এর জন্য আর কি। তো কয়েকটা ধনিয়া পাতা তুলে নিলাম, নিয়ে এখন ভাবলাম যেগুলো কেটে দিব। তো তেমন কিছু দিয়ে রান্না করব না, একদম হালকাভাবে যে রান্না সেটাই করব। তো একটা আলু দিলাম, আর সাথে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো একটু কেটে নিব কষ্ট করে। তো কেটে নিলে এগুলা সব কেটে নিলাম, তো এগুলা দিয়ে দিব। আজকে এমনি তো শরীর খুব খারাপ, প্রচুর খারাপ শরীর, তো তার মধ্যে রান্না করতে যাচ্ছি। দেখছেন কথাগুলো স্পষ্টভাবে বলতে পারছি না, তারপরেও আসলে শেয়ার করছি আপনাদের সাথে। গ্রামে হয়তো এই মুহূর্তগুলো সবসময় পাবো না, কারণ বেশিরভাগ সময় থাকা হয় না। এখন সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি যেহেতু তেমন আসলে মাটির চুলায় রান্না করা এক্সপার্ট না, তারপরে এখন কিছু কিছু হলেও পারি, চালটা ধরাতে পারি, আর খুব সতর্কভাবে রান্না করি। সব মশলা টশলা দিয়ে আমি বসিয়ে দিব। আর এদিকে একটা কথা, সেটা হচ্ছে গরমের দিনে কিন্তু আসলে মানে সব জায়গায় এত গরম পড়ে যে তখন খিচুড়ি খাওয়ার মতো মন মানসিকতা থাকে না। মানে একটু ঠান্ডা থাকলে তখনই খেতে ভালো লাগে। মানে শীতের শীত শীত বা নাতিশীতোষ্ণ দিনে দেখবেন খিচুড়িটা সবাই খেতে পছন্দ করে। কিন্তু আমরা যদি আসলে এই গরমের ভিতরে খাই তাহলে কিন্তু শরীর অস্থির হয়ে যায়, খুব খারাপ লাগে। আমি একটা জিনিস আসলে অনেকদিন ধরে শেয়ার করা হয় নাই যে আমার শারীরিক অসুস্থতা আসলে কী ধরনের অসুস্থতা। তো আমি মানে এতটা দুর্বল হয়ে গেছি, হিমোগ্লোবিনের মাত্রা এত কম যে আমার পর্যাপ্ত রেস্টে থাকার প্রয়োজন। এর জন্য আমার বাড়িতে চলে আসা। আর ঢাকায় যা প্রয়োজন সেটা নাজমুল যাচ্ছে আসছে, নাজমুল ওইদিকে ফেস করছে। তো আমি এখানে থেকে আসলে তেমন কমিউনিকেটও করতে পারছি না কারোর সাথে। তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে আছি। তা আমি কতদিন পরে চলে যাব, আমার বাবার বাসায় চলে যাব।
টাঙ্গাইল হচ্ছে আমার শ্বশুর বাড়ি, এখানে একটা মানে গ্রামে, এই গ্রাম সাইডে একটা বাড়ি। তো সেখানে তো এখানে তেমন কেউ থাকে না, রিসেন্ট আব্বা আম্মা থাকে শুধু, তেমন কেউ থাকে না। তো নাজমুল সবসময় আসা যাওয়া করে এখানে। এই তো আমিও ভাবলাম আসি। তা আমি আসলে বাড়িতে তেমন গোছিয়ে কাজ করতে পারি না, কারণ কাজ করার অভ্যস্ততা নেই বলে আসলে এই ধরনের সমস্যাগুলো হয়। তো এই যে মজা করে রান্না করছি, একা একা খাবো ভাবতেই ভালো লাগতেছে না, ভাবতেছি যে সবাইকে নিয়ে খেলে ভালো হতো। তো অন্যদেরও আসলে তেমনভাবে বলি নাই, তো অল্প করে রান্না করলাম। বললে হয়তো নাতনি ছিল বা আদার্স লোকেরা ছিল, তাদেরকে নিয়ে খাওয়া যেত। তারপরেও আমার কাছে মনে হলো যে থাক গা, আজকে আর কাউকে বলবো না, তেমন শরীর ভালো লাগছে না কেন জানি, কাউকে ফোন দিব বা কাউকে আসতে বলবো সেটাও ইচ্ছে করছে না। তো এই যে খিচুড়ি প্রায় রান্না করছি, আর এইভাবে উড়ুন দিয়ে কিন্তু খিচুড়ি রান্না করা আমি আমার শাশুড়ির কাছ থেকে দেখছি, তো সেভাবেই রান্না করার চেষ্টা করলাম। তো সবার যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, আর সেই সাথে কিন্তু আমাকে সাপোর্ট করবেন। আর আমার খিচুড়ি রান্নাটা কেমন হলো সবাই কিন্তু বলবেন। আপনারাও কীভাবে খিচুড়ি খান, রান্না করে গ্রামের চুলায় কখন খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।